হাই ফ্রেন্ডস, দেখো আবারও একটি রান্নার রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো রান্নার রেসিপিটি হলো লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। তো এরকম লাল লাল ঝাল ঝাল চিকেন কষা কে কে খেতে ভালোবাসো আমার মতো অবশ্যই কমেন্ট করো। তো লাল লাল ঝাল ঝাল চিকেন কষার জন্য আমি এখানে চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটু লবণ মাখিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। দেখো আমার বাটিটা এখানে একটু ছোট হয়েছিল, লবণটা মাখাতে আমার অসুবিধাই হচ্ছিলো, এক হাতে যেহেতু ক্যামেরা ধরা ছিল। তো তারপর আমি ক্যামেরাটাকে রেখে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে উল্টে পাল্টে মাখিয়ে নিলাম। তো তারপর দেখো আমি নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, আর নিয়ে নিয়েছি ডুমো ডুমো করে আলু কেটে, আর নিয়ে নিয়েছি এখানে দেখো লাল টুকটুকে টমেটো, আর নিয়ে নিয়েছি আদা আর কাঁচা পাকা লঙ্কা, ধনে পাতা কুচি, আর নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে, আর নিয়েছি দেখো এখানে রসুন। তো আর নিয়ে নিয়েছি এখানে আমি চিলি সস, আর নিয়ে নিয়েছি হচ্ছে টমেটো কেচাপ। তো তারপর দেখো একটি মিক্সিং বোলের মধ্যে আমি আদা কুচি, রসুন, কাঁচা পাকা লঙ্কা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে সব একসঙ্গে দিয়ে দিয়ে আমি একটা পেস্ট বানাবো। তারপর দেখো অন্যদিকে একটি কড়াই বসিয়ে দিয়েছি, গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তো তেলটা চলো একটু গরম হোক। তো গরম হচ্ছে। তো দেখো যখন আমি আলুগুলো দিলাম তখন আমার তেলটা তখনও ভালো গরম হয়নি, তো তাও দিয়ে দিলাম। তো তেলটা তখন আমার একটু ফাটছিল, একটু ভয়ে ভয়ে আলুগুলো দিচ্ছিলাম, মনে হচ্ছিলো যে তেল ছিটকে আমার চোখে মুখে চলে আসবে। তো আমি ছেলেকে বলেছিলাম যে আলু দিতে হবে না, আলু ছাড়া চিকেন কষাটা বানাই, বেশি ভালো লাগবে। কিন্তু ছেলে বলল না মা আলু দাও, আলু দিলে নাকি চিকেনের আলু খেতে ওর খুব ভালো লাগে, এমনিতে তো আলু খায় না, কিন্তু ওর নাকি চিকেনের আলু খুব ভালো লাগে। ওই জন্য ছেলের কথা শুনে আমি এখানে আলুটা দিয়েই দিলাম। তো তোমরা এখানে আলু স্কিপ করতে পারো। তো তারপর দেখো এখানে আমার আলুগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, যাতে এমন করে ভাজতে হবে যেন তেলের মধ্যেই অর্ধেক আলু সিদ্ধ হয়ে যায়। তারপর দেখো আলুগুলোকে তুলে নিয়ে আমি ওই তেলের মধ্যেই আবার চিকেনটাকে দিয়ে ভালো করে ভেজে নেব। যেহেতু নুন মাখানো ছিল ওর জন্য নুন টুন কিছু দিলাম না, হলুদও দিলাম না, কারণ হলুদ দিলে কড়াইয়ের মধ্যে লেগে যাবে ওর জন্য। তারপর দেখো না আমার এখানে চিকেনটাও ভালো করে ভাজা হয়ে গেল। তো চিকেনটাকে আমি এখানে তুলে নেব। তারপর যে পেস্টটা করে মশলাগুলোও পেস্ট করে নিয়েছিলাম। তো দেখো চিকেনগুলোকে আমি এখানে ভালো করে উল্টো পাল্টা ভাজছি। তো তারপর দেখো এখানে আমার ভাজা কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হয়ে গিয়ে আমি চিকেনটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। তারপর দেখো আবার গরম কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে, আর দিয়ে দিলাম দেখো একটুখানি দারচিনি আর লবঙ্গ থেঁতো করে দিয়ে দিয়েছি। তো তারপর দেখো আমি ফোড়নটাকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো তারপর দেখো পেঁয়াজ কুচিগুলো আমার একটু নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে অ্যাড করে দেবো টমেটো কুচি। তো তারপর টমেটো কুচিটাকে আর পেঁয়াজ কুচিটাকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। তো তারপর দেখো ভাজতে ভাজতে একদম নরম মতো হয়ে আসবে, হয়ে তেল ছেড়ে দেবে। তখন আমি কি করব, ওই যে পেস্টটা বানিয়েছিলাম আদা, লঙ্কা, রসুন, গোটা গরম মশলা, জিরে, ওই পেস্টটাকে ঢেলে দেব। দিয়ে এবার ভালো করে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো দেখো এখানে আমি আবারও নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো তারপর আবার অ্যাড করবো ওর মধ্যে লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। তো তারপর আমি আবারও ভালো করে কষাতে থাকবো। কষাতে কষাতে যখন আমার মশলা দিয়ে তেল ছেড়ে আসবে তখন আমি একটু দিয়ে দেবো। তখন আমি যে চিকেনগুলোকে ভেজে রেখেছিলাম ওই চিকেনগুলোকে এবার অ্যাড করে দেবো। তো দেখো এবার আমি চিকেনগুলোকে অ্যাড করে দিলাম। তো আবারও যেহেতু এক হাতে ক্যামেরা ধরেছিলাম আর এক হাতে নাড়ছিলাম, মনে হচ্ছিলো কড়াইটা উল্টে যাবে। তো তারপর আমি ভালো করে আবার ক্যামেরাটা রেখে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপরে দেখো আমি দিয়ে দিলাম টমেটো কেচাপ আর দিয়ে দেবো ওই যে টমেটো কেচাপ আর চিলি সসটা আমার প্রায় শেষের দিকেই হয়ে গেছিলো, তো ওর জন্য ভালো করে দেখো ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দিতে হচ্ছে। তো তারপর দিয়ে ওই দুটো দিয়ে আবার ভালো করে কষিয়ে নিয়ে এবার যে আমি লাল লাল করে আলুগুলো ভেজে রেখেছিলাম ওগুলোকে দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। তো তারপর আবার আলুগুলোকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো আমি এখানে গরম জল। তো গরম জলটা দেওয়ার পর আমি ভালো করে মিশিয়ে নিয়ে একটুখানি চাপা দিয়ে রেখে দেবো।
তো দেখো এখানে আমি নাড়তে আছি, নাড়তে আছি, ভালো করে নেড়ে টেড়ে নিয়ে আমি এখানে চাপা দিয়ে রাখবো। তো চলো এখানে আমি এবার চাপা দিয়ে দিলাম। তো 5 মিনিট পর আমি চাপা খুলে একটুখানি দিয়ে দেবো মিট মশলা, আর দিয়ে দেবো একটু স্বাদ ব্যালেন্সের জন্য জাস্ট গোটা কয়েক চিনির দানা। তো দিয়ে আমি আবার চাপা দিয়ে রেখে দেবো। তো তারপর দেখো আমি চাপাটা খুলবো, খুলে আবার একটু নেড়ে ছেড়ে দেবো যাতে আমার নিচের দিকে কড়াইতে লেগে গিয়ে পুড়ে না যায় চিকেনটা। তো তারপর দেখো আমি এখানে প্রায় আমার এখানে হয়ে এসছে চিকেনটা, তো একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো তারপর দেখো এখানে আমার চিকেনটা আমি আবার 2 মিনিটের জন্য রেখে দেবো চাপা দিয়ে। তারপর চাপা খুলে দেখো এখানে আমার পুরো চিকেন কষাটা কমপ্লিট। তো তোমরা কে কে এরকমভাবে বাড়িতে বানাও আমাকে অবশ্যই কমেন্ট করো। আমার রান্নাটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করো।